বাংলাদেশের এই পরিস্থিতিতে আসলে এরকম একটা ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু এই তথ্যটা একটু ইম্পর্টেন্ট, এই ভিডিওটা তৈরি করতে বাধ্য হলাম। ডাইরেক্ট এই কথাগুলো বলে ফেলি। আমার এই চ্যানেলের সাথে যারা 6-7 হাজার লোক আছেন, ম্যাক্সিমামই কোনো না কোনোভাবে ফিলিপাইনের সাথে রিলেটেড। তো আপনাদের এই ইনফরমেশন দেওয়ার জন্য এই ছোট্ট একটা ভিডিও তৈরি করছি। সেটা হচ্ছে ফিলিপাইনে যারা চাকরির জন্য পুগু কোম্পানি অথবা গেমিং কোম্পানিতে চাকরির জন্য আসতেছেন, তারা এই মুহূর্তে আসবেন না। এটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই ভালো নিউজ। ফিলিপাইনে যেসব পুগু কোম্পানি আছে, অর্থাৎ গেমিং কোম্পানি, ক্যাসিনো, অনলাইন জুয়ার যেই লাইনগুলো আছে, সেটা ফিলিপাইন সরকার ডিক্লারেশন দিয়ে এই অগাস্টের ভিতরেই বন্ধ করে দিবে। আমি আপনাদের একটা লিস্ট দেখাচ্ছি, এখানে 30টা কোম্পানি আছে। আবার এই 30টা কোম্পানির আন্ডারে আরও 200 কোম্পানি আছে, যেগুলোতে অনেক বাংলাদেশি জব করে, যাদেরকে ব্যবহার করে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা এই ফিলিপাইনে নিয়ে আসে অনলাইন জুয়ার মাধ্যমে। আমি বলবো অবশ্যই এটা বাংলাদেশের জন্য ভালো। যারা ভিসা করতেছেন এই পুগু কোম্পানিতে বা ইয়াতে চলে আসবেন, আমার কাছে ইনফরমেশন দিচ্ছেন না, আবার দেখে যে আসার পরে আপনারা এইসব কোম্পানিতে জয়েন করছেন, আমি পরবর্তীতে জানতে পারি যে আপনারা এইসব কোম্পানিতে জয়েন করছেন, তখন কিন্তু আসলে একটু খারাপ লাগে, কারণ আপনাদেরকে ব্যবহার করে কিন্তু বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা এই দেশে পাচার করে নিয়ে আসছে গেমিং কোম্পানিগুলো, এই অনলাইন জুয়ার সাইটগুলো। আপনারা যারা এইসব কোম্পানির নাম শুনে এখানে ভিসা করে আসতেছেন, তারা এখানে আসবেন না, কারণ এইসব কোম্পানিতে আইসা একে তো দেশের ক্ষতি করেন। আপনাদেরকে দিয়া বাঙালিদেরকে বোঝানো হয় কল কইরা যে এইভাবে এইভাবে টাকাগুলো লুট করেন। যেহেতু বাংলা ভাষা আরেকটা বাংলাদেশিকে সহজেই বোঝানো যায়, সেই জন্যই আপনাকে রাখা। অন্তত বাংলাদেশের এইসব দিক বিবেচনা করেও এই কোম্পানিগুলোতে আসবেন না। আর যেহেতু গভর্নমেন্ট এখান থেকে এইগুলাকে ব্যান করে দিচ্ছে, 2024-এর অগাস্টের 30 তারিখের মধ্যে ওদেরকে এখান থেকে সম্পূর্ণ কোম্পানি ক্লোজ করার জন্য বলা হয়েছে এবং এটা খুব স্ট্রিক্টলি বলা হয়েছে। এইবার ফিলিপিন গভর্নমেন্ট অনেকটা স্ট্রিক্ট এই বিষয়ে। অনেকে দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে হয়রানি করছে, অফিসে গিয়ে অ্যারেস্ট করা হচ্ছে। সেই সব দিক বিবেচনা করবেন। আপনাদেরকে জানাইলাম, এটা বাংলাদেশের জন্যও ভালো, আপনার জন্যও ভালো। যেহেতু আমার সাথে অনেকে যোগাযোগ করেন এইসব কোম্পানিতে চাকরির জন্য, ইয়ার জন্য, আমি তাদেরকে ডাইরেক্টই মানা করি এবং খুইলা বলি যে আসলে এর কাহিনীটা কি। অনেকে আসে না বইলে আইসা দেখা যায় যে এই কাজগুলা করে, সেটা আসলে কষ্ট লাগে। যেহেতু বাংলাদেশি লোকদেরকে জুয়া খেলার মাধ্যমে এখানে টাকাগুলা পাচার হচ্ছে, তো সেই দিকটা মাথায় রাখবেন। আর এইসব কোম্পানিতে আইসা এখন অযথা হয়রানির শিকার হবেন না। কোনো কারণে যদি আপনাকে পুলিশ কেস করে বা আপনাকে এখান থেকে ধইরা নিয়ে যায়, এইখানের জেল এবং পুলিশ কিন্তু খুবই খারাপ, আপনি এখানে একা একা হয়রানিতে শিকার হবেন। এইসব জিনিস আপনারা মাথায় রাখবেন এবং এইসব কোম্পানিতে চেষ্টা করবেন না আসার জন্য। যারা এখানে আসেন এবং আপনারা এইসব কোম্পানিতে চাকরি করতেছেন, তাদেরকেও বলবো সাবধানে থাকবেন। কখন কি হয়ে যাচ্ছে এবং আপনার উপরে কখন এইরকম বিপদ চলে আসবে সেটা আপনি নিজেও জানেন না। এবং অনেকে খুব কনফিডেন্সলি বলেন যে না, এটা বন্ধ হবে না, ফিলিপাইনের অনেক লোক এখানে জব করে। এগুলো বন্ধ হওয়ার আরো কারণ আছে। কারণ হচ্ছে চাইনিজদের সাথে ফিলিপিনোদের বিভিন্ন বর্ডার এবং বিভিন্ন জিনিস নিয়ে অনেক রকমের ক্ল্যাশ হচ্ছে, তো সেই কারণেই গভর্নমেন্ট এগুলো বন্ধ করে দিচ্ছে। এই তথ্যটা আশা করি আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।